নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালে সবজি দিয়ে দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সবজির তরকারি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি দেখে নিই। আমি এখানে সমস্ত সবজি নিয়েছি আর সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, ওলকপি, শিম, আলু, বিনস আর ফুলকপি। আর পরিষ্কার করে সবজিগুলো ধুয়েও নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা করে নিতে পারেন, আমি সর্ষের তেল দিয়েই করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা বেগুন দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার বেগুনটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমি বেগুনগুলো ভালোভাবে সুসেদ্ধ করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে বেগুনটা ভেজে নেওয়ার পর বেগুনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে বেগুনগুলো নামিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব বিনস। সমস্ত সবজিগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সঙ্গে শিমটাও অ্যাড করে দিলাম। প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে নেব আর নাড়াচাড়া করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই রেখেই রেসিপিটা করে নেব। সিম আর বিনস কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। আর একই পদ্ধতিতে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। আমি ফুলকপিগুলো সুসেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, ফুলকপির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। একই পদ্ধতিতে তেল ঝরিয়ে ফুলকপিগুলোকেও নামিয়ে নিতে হবে। আবারও ওই তেলের মধ্যে ওলকপি আর আলু ভেজে নিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য, তাহলে এগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর আলু আর ওলকপি ভাজা হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব কালো সর্ষে একদম সামান্য পরিমাণ। ফোড়নগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নগুলো থেকে ভালোভাবে ভাজা হয়ে গেলে আর সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে আদা বেটেও দিতে পারেন, আমি এখানে গ্রেট করা আদাটাই ব্যবহার করছি। আদাটাও বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা ভালোভাবে ভাজা হয়ে গেলে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিতে হবে আর ফোড়নের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে আমি নাড়াচাড়া করে নেব। এরপর এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সবার প্রথমে লবণ দিয়েছিলাম, আর কোনো সবজিতে লবণ দিইনি, তাই পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য জিরা গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে উপকরণগুলো মিক্স করে নিতে হবে। এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সবজিটা করে নেব।
এবার এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবো। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। সবজিগুলোর সাথে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। এরপর আমি খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু ম্যাশ করে নেব। আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি আর ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে এর স্বাদটা খুব সুন্দর হয়। একদম রেডি হয়ে গেল আজকের রেসিপি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে সবজির রেসিপি। আমি শীতকালে টাটকা সবজি দিয়ে আপনাদের একটা লাফড়া বানিয়ে দেখালাম। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন, ভীষণই খেতে সুস্বাদু হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।